আসসালামু আলাইকুম, EarnSphere Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা রাখতেছি প্রত্যেকে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট নিয়ে হাজির হইলাম। এই প্রজেক্টটি অনেক আগে এসেছিল, কিন্তু আমার ভিডিও দিতে অনেক দেরি হইল। তার কারণ হলো আমার এতদিন ইউটিউব চ্যানেল ছিল না। এই EarnSphere Bangla ইউটিউব চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে। তো এই চ্যানেলে এখন থেকে নতুন নতুন এয়ারড্রপ, নতুন নতুন টেস্টনেট, মেননেট এই বিষয়ে ভিডিও করে আর কি এই চ্যানেলে দেওয়া হবে। তাই প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এই ভিডিওটি দেখতেছেন সকলে আমার এই চ্যানেলটিকে, EarnSphere Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। তো বন্ধুরা, সকলের কাছে অনুরোধ, সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন আমি আপনাদের সামনে এই আরি ওয়ালেট প্রজেক্টটি নিয়ে একটু আলোচনা করি। তো এই যে আরি কয়েনটি সাপ্লাই মাত্র পাঁচশো মিলিয়ন, অনলি পাঁচশো মিলিয়ন। এই আরি কয়েনটি পিসেলে বিক্রি হইতেছে দেড় ডলারের মতো, ঠিক আছে। এখনও লিস্টিং হয়নি, এর মধ্যে পিসেল হয়ে পিসেল হয়েছে এক একটা করে কয়েন দেড় ডলার করে বিক্রি হয়েছে। তাহলে বোঝাই যায় এই চ্যানেলটি, এই কয়েনটি কিছুদিনের মধ্যে বাইন্যান্সের মধ্যে লিস্টিং হয়ে যাবে। আর এই বাইন্যান্সের লিস্টিং হইলে বোঝাই যায় যে এই কয়েনের প্রাইস অনেক ভালো হবে। আর এই কয়েনটি প্রাইস মাত্র আপনারা ধরে নিতে পারেন দুই ডলার দুই ডলার থেকে পাঁচ ডলারের মধ্যে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই প্রজেক্টটিতে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে কাজ করবেন আমি বিস্তারিত এখন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই প্রজেক্টটির লিঙ্ক পাওয়ার জন্য আপনারা সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার নামের টাইটেলের উপরে ক্লিক করলে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পৌঁছে যাবেন। সেখানে একটি লিঙ্ক দেখতে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে নিয়ে আসবে। এখানে এই প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে আপনারা কি করবেন, ওপেন করবেন। সরি, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, আপনারা লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি প্লে স্টোরের ভিতরে নিয়ে যাবে। তো প্লে স্টোর থেকে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করছি, এখানে ইনস্টল করে নেবেন, তারপরে ওপেনে ওপেনে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করতেছি। এরপরে আপনারা যেটা করবেন, এই যে নিচের মধ্যে দেখতে পাচ্ছেন টেস্টনেট, দেখাচ্ছে, এই যে টেস্টনেটে ক্লিক করবেন, ঠিক আছে। আমি টেস্টনেটে ক্লিক করতেছি। এরপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা যেটা করবেন, এই যে নিচে সাইন আপ লেখা দেখবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে সাইন আপ লেখা, এই জায়গায় একটা ক্লিক করবেন। আমি এই জায়গায় একটা ক্লিক করলাম। তো এরপরে আপনারা I agree এই জায়গায় দুই জায়গায় আপনারা টিকমার্ক করে দিবেন, টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর উপরে আপনারা একটা ইমেল দেবেন। তো বন্ধুরা, উপরে একটি ইমেল দেওয়ার পর আপনারা যেটা করবেন, ইমেল ভেরিফিকেশন এই জায়গায় একটা ক্লিক করবেন। আমি এই জায়গায় ক্লিক করলাম, তারপর ওকেতে ক্লিক করবেন। এরকম কিছুক্ষণ লোডিং নেবে। এরপরে আপনাদের সামনে একটা ক্যাপচা আসবে। এখানে ক্যাপচা এসেছে H X S P F P. তারপর ওকেতে ক্লিক করবেন। ক্যাপচাটা ক্যাপচাটা দেখে দেখে নিচে বসায় নেবেন যেন সঠিক হয়। তারপর ওকেতে ক্লিক করবেন, এরকম আসবে। আবার ওকেতে ক্লিক করবেন। এরপরে আপনাদের ইমেল, যে জিমেলটি এখানে দিয়েছেন সেই জিমেলের মধ্যে একটা কোড যাবে। এখানে আমার কোডটা চলে গেছে, আমি কোডটা এখান থেকে নিয়ে নিচ্ছি। কোডটা চলে এসেছে, আমি কোডটা এখান থেকে কপি করে নিলাম। এরকমভাবে আপনারাও কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা যেটা করবেন, এই যে please enter six digit code এই জায়গার মধ্যে বসাই দিবেন। তারপর নিচে একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তারপরে উপরে পাসওয়ার্ডটি নিচেও বসাই দিবেন। একটা আট সংখ্যার বা দশ সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে নিচে রেফারেল কোড, রেফারেল কোডটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে, ঠিক আছে। রেফারেল কোডটা আমি আমার রেফার কোডটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। এরপরে এই পেজে আসলাম, আমি নিচে রেফার কোডটি বসাই দিলাম। এরপর নেক্সটে ক্লিক করলাম। তো এখানে কিছুক্ষণ লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। এরপরে এরকম আসলে আপনারা যেটা করবেন সেটা হলো, এই যে এখানে একটা মাই কি, এই যে এখানে একটা কি থাকবে, এটা আপনার কপি করে নেবেন, মাস্ট বি কপি করে নেবেন, ঠিক আছে। এটা হলো আপনার চাবি। ভবিষ্যতে আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয় তাহলে এই চাবিটি দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনতে হবে, ঠিক আছে। তা না হলে আপনারা অ্যাকাউন্টটাকে ফিরিয়ে আনতে পারবেন না। তো এরপরে আমি ওকেতে ক্লিক করলাম, আপনারাও এরকম ওকেতে ক্লিক করবেন। এরপরে আপনারা যেটা করবেন, এই যে নিচে লেখা থাকবে চেক ইন, চেক ইনে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ লোড নেবে, অপেক্ষা করবেন। এরপর ক্লোজ দিয়ে কেটে দেবেন। ক্লোজ দিয়ে কেটে দেওয়ার পর আপনারা এরকম থাকবে, আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর ডেইলি কুইজ এখানে দেখতে পারবেন, এই যে ডেইলি কুইজ, এই জায়গার মধ্যে একটা ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর আজকে কুইজ হচ্ছে এটা, মানে চার নাম্বারটা, ঠিক আছে। আমি এইরকম সিলেক্ট করার পর চেকে নিয়ে ক্লিক করবেন। আমি চেকে ক্লিক করলাম, কারেক্ট, মানে আমার কুইজটা সঠিক উত্তর হয়েছে। তো এরকম আপনারাও প্রতিদিন কুইজের উত্তর উত্তরগুলো আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পাবেন, সেখান থেকে দেখে আপনারা কুইজের উত্তরগুলো দিবেন, ঠিক আছে। এখানে ফার্স্ট অ্যাপের ভিতরে ঢোকার পর তিরিশটা পাবেন কয়েন, সেকেন্ড করলে তিরিশটা কয়েন পাবেন, তারপর কুইজের উত্তর দিলে আবার তিরিশটা কয়েন পাবেন, ঠিক আছে। এরকমভাবে আপনারা এই আরি কয়েনটি, এটা কয়েনও বলতে পারেন, পয়েন্টও বলতে পারেন, ঠিক আছে। পরবর্তীতে এটা কনভার্ট হতে পারে। তো যাই হোক, আমরা যতটুকু জানতে পারছি যে এই আরি কয়েনটির প্রাইস দুই ডলার থেকে পাঁচ ডলারের মধ্যে থাকবে, তাই don't miss, কেউ মিস করবেন না। সকলে এই আরি ওয়ালেটে অ্যাকাউন্ট খুলবেন, সকলে এই প্রজেক্টটিতে অ্যাকাউন্ট খুলে কাজ করতে থাকেন। আশা করা যায় সামনে এই প্রজেক্টটি বাইন্যান্সে লিস্টিং হবে, সেখান থেকে আমরা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। যাওয়ার আগে আমি ভিডিওটি শেষ করার আগে আবারও বলতেছি, আমার EarnSphere Bangla ইউটিউব চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে, তাই সকলের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সব সকলে মিলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্ত। খোদা হাফেজ।